দলিলে আছে এক নাম, কিন্তু NID কার্ডে রয়েছে অন্য নাম। এখন কি করবেন? নামজারি করাতে আপনার সমস্যা হচ্ছে, এ নিয়ে চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। বর্তমান সময়ে মিউটেশন না মঞ্জুরের একটি অন্যতম কারণ হলো দলিলের সাথে এনআইডির পরিচয় মিল না থাকায়। এর ফলে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারিটি বাতিল করে দেয়। হ্যাঁ প্রিয় দর্শক, দলিলে আছে আব্দুল খালেক, কিন্তু এনআইডিতে আছে আব্দুল মালেক। এর ফলে আপনি নামজারি করাতে পারছেন না এবং খাজনা কর সহ জমি বিক্রি করতে পারছেন না। এজন্য আপনাকে যে কাজটি প্রথম করতে হবে, প্রথমে ইউনিয়ন পরিষদ থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। লিখতে হবে দলিলে উল্লেখিত ব্যক্তি এবং ভোটার আইডি কার্ডের উল্লেখিত ব্যক্তি একই। এরপর জজ কোর্ট থেকে একটি হলফনামা তৈরি করে একজন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সত্যায়িত করতে হবে। এই সত্যায়িত কপি দিয়ে আপনি সহজেই নামজারি বা মিউটেশন করাতে পারবেন। এরপরে এসল্যান্ড আপনাকে সহজেই নামজারি করিয়ে দেবে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।